নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি, তোমরাও নিশ্চয়ই খুব ভালো আছো, তাই না? সামনে পুজো, এবারের পুজোটা একটু অন্যরকম, সবার মনটাই ভারাক্রান্ত। তার মধ্যেও যে মা আসছে, আর মাকে আহ্বান করার জন্য আমাদের প্রত্যেকেরই তো কম বেশি নতুন পোশাকের প্রয়োজন, কি তাই তো? তোমাদের নিশ্চয়ই প্রত্যেকের কিছু না কিছু কেনাকাটা হয়ে গেছে, তাই তো? আমরাও বেরিয়েছিলাম কেনাকাটা করতে। 2-3 দিন ধরে টানা বৃষ্টির পর আজ কিন্তু আকাশটা ভীষণ সুন্দর। বৃষ্টি যে হচ্ছে না সেটাও বলবো না, টিপটাপ করে হচ্ছিল, কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। কিন্তু ওয়েদারটা দারুণ। আর যেহেতু রোদ, দোদল একদম সহ্য করতে পারে না, রোদে বেরোলেই ওর শরীর খারাপ করে, তাই আমরা এই ওয়েদারটাকেই বেছে নিলাম কেনাকাটার জন্য একদম পারফেক্ট হিসাবে। দেখো আকাশটা কি সুন্দর, এই ওয়েদারে না গাড়ি চালাতে দারুণ লাগে, গাড়ি চালাতেও যেরকম ভালো লাগে, বা কেউ ড্রাইভ করছে পিছনে বসে থাকতেও দারুণ লাগে, জাস্ট দারুণ। হ্যাঁ, এত সুন্দর ওয়েদার দেখেই আমরা বেরিয়ে পড়েছিলাম। এখন বৃষ্টি টিষ্টি কিচ্ছু হচ্ছে না, আর রোদও নেই, খুব ভালো লাগছে। তোমরা আমাদের সাথে চলো এবং সারাদিন আমাদের সাথে উপভোগ করো। আজকে বেরোবার আগে দোদলকে বলেছিলাম তোমাকে আজকে আমি অনেক ধরনের গাড়ি চড়াবো, তাই স্কুটি রেখে আমরা উঠে পড়েছি অটোতে। অটো করে যাচ্ছি আমরা স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে তো এসেই গেছি, তোমরা তো বুঝতেই পারছো। তাই ওভারব্রিজ ক্রস করে আমরা এখন যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। দোদল কেন এত এক্সাইটেড জানো, কেন এত আনন্দিত জানো? কারণ ও আজকে ট্রেন চড়বে। ট্রেন চড়ার জন্য ও আজকে ভীষণ এক্সাইটেড আর ভীষণ আনন্দিত। মিমিনের সাথে দোদল আসছে, আর সাথে আছে দোদলের মিন্নি।
কি কিনলে? ঠিক আছে চলো। সেলফি। ওই সামনের লেডিসে চল, সামনের লেডিসে।
হ্যাঁ দাদা।
তোমরা যারা ট্রেনে যাতায়াত করো তারা নিশ্চয়ই খেয়াল করেছো, এক স্টেশন এক পণ্য, এরকম দোকান, এরকম স্টল প্রায় প্রত্যেকটা প্ল্যাটফর্মেই আছে, তাই না? এখানের জিনিসগুলো কীরকম হয় আমার ঠিক জানা নেই, তবে দাম শুনে ঠিকঠাক রিজনেবলই মনে হলো। জিনিসগুলো বেশ ভালোও লাগলো।
জেম্মা একটা দেবে, সেটা এইদিকে পছন্দ করে নেবে। বাবু ছুটো না, বসে বাবু, বসে যা, বসে পড়ো। নোংরা নেই তো? হ্যাঁ নোংরা আছে?
না, হ্যাঁ আছে।
ওখানে বসো, দেখো ওখানে বসার জায়গা আছে।
আমি দাঁড়াবো।
দাঁড়া, ওপরটায় বসো। হ্যাঁ ওপরটায় বসো,
এখানটা
বস।
দোদল খাবার আগে হাতটা ধুয়ে নাও।
নাও সোনা,
দোদলকে আগে দাও।
বাবু একটা খাও। দাঁড়া,
না ভালো, দেখ বাবু কি সুন্দর ইয়ে দিয়ে দিয়েছে, আমলকির চাট করে দিয়েছে।
Thank you বলো, welcome. দিদি ভালোবাসে। কেন
প্লাস্টিক কিন্তু নিষিদ্ধ, তবু কিন্তু এখানে দেখছি প্লাস্টিকে করেই পেয়ারা দিয়েছে।
ভালো বাবু।
ঝাল
দারুণ বানিয়েছে কিন্তু,
না, আমি অনেক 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 ইয়ে দাও
দেখ দারুণ বানিয়েছে, দেখ খেয়ে।
এরকম
না, এলো হলাম।
দাও, আমাকে পয়সা দিচ্ছি দাও।
এই ট্রেন মনে হচ্ছে ঢুকে গেছে প্ল্যাটফর্মে। হ্যাঁ এই তো ট্রেন ঢুকে গেছে। মা তুমি দোদলের হাতটা শক্তভাবে ধরবে। হ্যাঁ এই লেডিসটা মনে হচ্ছে আরেকটু এগিয়ে যাবে।
চলে এগিয়ে চলে।
চ আরেকটু এগিয়ে চ স্নেহা, আরেকটু এগিয়ে চ। বোন সোনা ছোট, সোনা ছোট।
ফোন ফোন নিয়েছো আবার?
এরকম সুন্দর ওয়েদারে জানলার পাশে বসে বাইরের দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন? ট্রেনটা বেশ ফাঁকাই ছিল, তাই বারবার দোদল সিট চেঞ্জ করছে। তার সিট আর বিশেষ পছন্দ হচ্ছে না, কখনো আমার কাছে, কখনো মিনমিনের কাছে, কখনো মিন্নির কাছে, কখনো জানলার পাশে, আবার কখনো দুজনের মধ্যেখানে। আর যে সমস্ত জিনিসপত্র ট্রেনেতে উঠছে বিক্রিত হওয়ার জন্য, ও দেখে তো মানে সবই দেখে অবাক হয়ে যাচ্ছে। কারণ এর আগে যখন গেছিল ওর কিন্তু অতটা জ্ঞান হয়নি, তখন খুবই ছোট ছিল।
আর ও খুব আনন্দ পাচ্ছে। ওরা যে এইভাবে লেবু বিক্রি করছে, ব্যাগ বিক্রি করছে, সাজের জিনিস বিক্রি করছে, ও দেখে ভীষণ আনন্দ পাচ্ছে।
ওই দিকটা হাওয়া পাচ্ছ? উল্টো দিকটা ওটা।
হ্যাঁ, হাওয়া পাচ্ছি। বাবু খুব ভালো লাগছে। 20 থেকে মাখাই না বলেছি।
আমাদের গন্তব্য স্টেশন এসে গেছে, এবার আমাদের নামার পালা।
চলো।
বেশ ভিড়, মানে নামারও যেরকম ভিড় সেরকম ওঠার জন্য মানুষজন দেখলাম দাঁড়িয়ে আছে। দেখুন কীরকম ভিড়। দোদলকে হাত ধরে টেনে নামাতে হলো, কারণ ওর তো এক্সপিরিয়েন্স নেই। বাবা, স্টেশনে নেমেও দেখলাম যে বেশ ভালোই ভিড়। আমরা চলে এসেছি বাজার কলকাতায়। আজ যেহেতু উইকেন্ডে নয়, তাই খুব একটা যে বাজার কলকাতায় ভিড় ছিল সেরকমটা কিন্তু নয়। তবে উইকেন্ডে এলে কিন্তু বেশ ভালো ভিড় থাকে। আপনারা চেষ্টা করবেন উইকেন্ডে আসার।
শোনা, কিছু তুই একটু কিছু পছন্দ কর।
মিমি, আর চকলেট দাও আগে।
একে থামো। 299, 299।
কি করা চলো।
কোথায়?
ওই যে এসো।
দোদলেই ফার্স্ট টাইম bazar kolkata এলো, কিন্তু কোন দিকে লিফট আছে সেটা ও আগে দেখে নিয়েছে। ও আবার লিফটকে লিফটই বলে।
কোথায় যাবে?
এইটাতে আছে বাচ্চাদের, নামবো, অসুবিধা নেই।
ওই দিকটাই চলো বাবু। দোদল এই দিকটা এসো। কি আছে এখানে?
ওই দিকটা এসো, এইদিকে।
দোদল এইটা তোর পছন্দ? দেখ দোদল, এইগুলো দেখ তো, এইগুলো দেখ তো, এইগুলো দেখ, এই ড্রেসগুলো দেখ, এই ড্রেসগুলো। তোমার 300।
কিন্তু সন্ধে হয়ে গেল।
তাই তো,
কিন্তু কিন্তু সন্ধে।
দোদল চলে গেলাম।
খুব এই জামাটা কেন না?
কোনটা?
এই যে।
হ্যাঁ পাগল, ওটা তো মেয়েদের।
না, আমি এটা কিনবো। মা, এটা আমার সকালটা আমি কিনবো।
এগুলো সব গার্লদের বাবু, তুমি তো বয়।
না, আমি এটা কিনবো।
দোদুল সোনা বন্ধু খুঁজে পেয়েছে, ওদের সাথে হ্যান্ডশেক করছে। এই যে দোদুল সোনা, এবার ভালোই ভালোই বাড়ি চলো সুন্দরভাবে। আমাদের কেনাকাটা আজকের মতো কমপ্লিট হলো। বাই।